কবরের আজাব সত্য, জাহান্নামের আযাব সত্য। নামাজ না পড়িয়া কবরে গেলে তোমার জন্য শাস্তি হবে। নবীদের এই কথাগুলি তুমি কেন বিশ্বাস করো না?
যারা বেনামাজি হবে জাহান্নামের ভিতরে তাদেরকে আগুন দিয়ে জ্বালানো হবে। কোন জাহান্নাম? আল্লাহ বলেন নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাতলিউ আলাল আফিদা। কোন জাহান্নাম? দুনিয়ার আগুন তোমার চামড়া পোড়ায়।
আল্লাহ বলেন জাহান্নামের আগুনকে যখন বেনামাজিকে যখন জাহান্নামের আগুনের ভিতরে দেওয়া হবে, এ বাবাজি বেনামাজিকে যখন জাহান্নামের ভিতরে দেওয়া হবে, আল্লাহ পাক বলেন এটা শুধুমাত্র চামড়া না,
জাহান্নামের ভিতরে দেওয়ার পরে সরাসরি ওই আগুন তার কলিজার
ভিতরে গিয়া লাগবে। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, তখন ওই মানুষ আল্লাহ পাককে ডেকে বলবে, আল্লাহ আল মউত আল মউত, আল্লাহ মরণ কোথায়, আল্লাহ মরণ কোথায়? দুনিয়াতে তো কেউ মরতে চায় না, খালি বাঁচতে চায়। দুনিয়াতে তো কেউ সুখ দুঃখ চায় না, খালি সুখ চায়। দুনিয়াতে সবাই কিন্তু বাঁচতে চায়, মরতে চায় না। আ আল্লাহ পাক বলে ওই সময় মানুষ শুধু বলবে মৌত, আমার মৌত কোথায়, আমার মৃত্যু কোথায়? এ বাবা দুনিয়া থেকে কিন্তু সবাইকে যেতে হবে। বাবা গেল, দাদা গেল, কেউ নাই।
আমিও কিন্তু চুল দাড়ি পাকে গেল, আমিও কিন্তু এখন যাওয়ার সময় হয়ে গেল। দিলের কান দিয়ে বোঝো, দিলের কান দিয়ে বোঝো, দিলের কান দিয়ে শোনো, আকল দিয়ে বোঝো, দুনিয়া এরকম আছে এরকমই থাকবে,
আমি আর তুমি থাকবো না। ওই মানুষ তখন বলবে মৌত, আল্লাহ তুমি আমাকে মৌত দাও। আল্লাহ পাক বলবে মৌত নাই, মৌত কারো জন্য হবে না। ওইদিকে জান্নাতি যারা তারা আফসোস করিয়া বলবে, এ আল্লাহ যদি এই জান্নাত হইয়া যদি আমরা মারা যাই, এই জান্নাত হইয়া যদি আমাদের আবার মৌত আসে, জান্নাতি যারা তাদের অন্তরের ভিতরে আফসোস, জাহান্নামী যারা তারা মৌতকে আহ্বান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরব নামক জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, রে ফেরেশতারা, জান্নাতীদের কাছ থেকে পর্দা সরা, জাহান্নামীদের কাছ থেকে পর্দা সরা, জান্নাতি আর জাহান্নামীদের কাছ থেকে পর্দা সরায়া আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক মউত নামক বস্তুকে আল্লাহ দুম্বার আকৃতি দিয়া আরাফ নামক জায়গার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখ ফেরেশতাকে বলবে,
ফেরেশতা রে আজকে উজবু, আজকে তুমি এই মৌতকে জবাই দিয়ে দাও। এই কথা বলার পরে মৌতকে যখন জবাই দিয়ে দিবে, আল্লাহ পাক বলবেন লা ইয়ামুতু ফিহা,
জান্নাতের ভিতরে কেউ মরবে না, জাহান্নামের ভিতরে কেউ মরবে না, আবাদুল আবাদ।
আল্লাহ পাক বলেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এরপরে জাহান্নামে যারা যাবে এরা বাঁচবেও না, এরা মরবেও না, মরা বাঁচার অবস্থার ভিতরে থাকবে। বাবারে, দুনিয়াতে যদি আমরা এই নামাজ না পড়ে যদি আমরা আখিরাতে পার পাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু হবে না। এ বাবা, যারা দাড়ি কাটো তারা ভালো করে শোনো, দাড়ি কাটা রসুলের কলিজায় আঘাত দিও না।
যারা মা বাবাকে কষ্ট দিয়া, আল্লাহর পয়গাম্বর বলেন রিজার রব্বি বিরজাল ওয়ালিদাইন, যার মা বাবা তার উপরে সন্তুষ্ট, আমার আল্লাহ তার উপরে সন্তুষ্ট। মা বাবা যার উপরে নারাজ, আমার আল্লাহ তার উপরে নারাজ। এ বাবার স্ত্রী যে তার মা বাবাকে ছাড়িয়া তোমার কাছে আসলো, ওই স্ত্রীকে অন্যায় ভাবে যদি তুমি একটা গালি দাও,
ওই স্ত্রীকে অন্যায়ভাবে যদি তুমি প্রহার করো, হাদিসের ভিতরে আছে, বাবারা তোমরা যারা বিয়ে করছো শোনো, তোমরা যারা বিয়ে করো নাই তোমরাও শোনো। আল্লাহর পয়গম্বর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা লোক জাহান্নামের দিকে, একটা লোককে জান্নাতের দিকে নিয়ে যাবে। জান্নাতের অর্ডার হয়ে গেছে। আল্লাহ শেষ পর্যায়ে তার স্ত্রীকে ডাক দিয়ে বলবেন, স্ত্রী, এর অধীনে তুমি চল্লিশ পঞ্চাশ বছর ছিলে, এর আচার ব্যবহার তোমার উপরে কেমন ছিল বলো।
আল্লাহর নবী বলেন, তখন যদি স্ত্রী বলে আল্লাহ ও পুরো আমাকে জুলুম করছে, আমাকে অন্যায় করছে, আমাকে মারছে, আমাকে গালি দিয়েছে,
এইটা যদি বলে, হাদিসের ভিতরে আছে আল্লাহ তার জান্নাত ক্যান্সেল করে দিবি। এজন্য বাবার স্ত্রীকে গালি দিতে সাবধান, স্ত্রীকে মারতে সাবধান, স্ত্রীর উপরে জুলুম করতে সাবধান। এজন্য বাইরে দুনিয়াতে যদি একবার আমরা ঠকে যাই তাহলে কিন্তু জেতার সুযোগ আবার আছে, কিন্তু আখিরাতে গিয়ে যদি বিপদে পড়িয়া যাই তাহলে কিন্তু আর কোনো উপায় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে বললেন, নবীরা মানুষদেরকে বলো, দুনিয়ার কোন মানুষ উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে না। পাগলেও কোনো কাজ করলে নিজের মনের খায়েশাত থাকে,
কোনো না কোনো ইচ্ছা। পাগল ছাড়া উদ্দেশ্যবিহীন কোনো কাজ কোনো মানুষই করে না। আমি আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইলাম, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে।
কি উদ্দেশ্যে আপনি মানুষ পাঠাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুইটা উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্য হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ দুনিয়াতে মানুষ বানাইলাম, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা মানুষ পাঠাইলাম যাতে করে কোন মানুষটা কোন ইবাদত করে এটা আমি আল্লাহ তাআলা দেখি। দুনিয়াতে আসার পরে আমার ভাইরা মানুষের ভিতরে দুইটা গ্রুপ হয়ে গেল। এ বাবারে, একদিনে সব ওয়াজ শেষ করা সম্ভব না, রাত সাড়ে বারোটা বেজে গেছে। আগামীকাল কিন্তু শবে বরাত, এটা আপনাদের মনে রাখতে হবে। আগামীকাল রাত জাগতে হবে, এজন্য বেশি রাত করা যাবে না।
আমি শুধুমাত্র দুইটা কথা বলে শেষ করি। এই দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে পাঠাবার পরে এই মানুষেরা দুইটা ভাগে ভাগ হয়ে গেল। এক নম্বর কিছু মানুষের আমল
খারাপ, আর এক নম্বর হলো কিছু মানুষের আমল ভালো। কিছু মানুষ নিজের মন মতো চলে, আর কিছু মানুষ নিজের রবের চাহিদা অনুযায়ী চলে। রবের চাহিদা মতন যারা চলে তাদেরকে বলা হয় রব চাহি জিন্দেগি। মন মতো যারা চলে তাদেরকে বলে মন চাহি জিন্দেগি।
আল্লাহ নবীদেরকে পাঠায় বললেন, মন চাহি জিন্দেগি চালায় কোনো লাভ নাই, রব চাহি জিন্দেগি চালাও, দুনিয়াতে রব যা চায় তা করো।
রব চাহি জিন্দেগি কাকে বলে? বলে রব যা চায়, আল্লাহ যা চায় ওইটা করার নাম হলো রব চাহি জিন্দেগি। আর মন যা চায় ভালো মন্দ বিচার না করে ওইটা করার নাম হলো মন চাহি জিন্দেগি। আল্লাহ বলেন রব চাহি জিন্দেগি যারা করবে, রব চাহি জিন্দেগিতে যারা চলবে, নিজের মনের মতো করে যারা চলবে না। নামাজ পড়তে মনে চায়, নামাজ পড়তে মনে চাই না তাই পড়লো না, এটা হলো মন চাহি জিন্দেগি।
নামাজ পড়তে মনে চায় না, এরপরেও নামাজ ছাড়ে না, এটা হলো রব চাহি জিন্দেগি। মিথ্যা কথা বলতে মনে চায়, এই জন্য মিথ্যা কথা বলে, এটা মন চাহি
জিন্দেগি। মিথ্যা কথা বলতে মনে চায়, আল্লাহ বলেন বলা যাবে না, এটা হলো রব চাহি জিন্দেগি। খারাপ কিছু অন্তরের ভিতরে জাগে ওইটা কর, গুনাহ কর।
এখন আমি যদি করি এটা মন চাহি জিন্দেগি, এটা যদি আমি না করি তাহলে এটা রব চাহি
জিন্দেগি। আল্লাহ পাক বলেন নিজের মন মতো যারা চলবে না, আজান হলে যারা নামাজ পড়তে আসবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসা পড়বে, যারা পর্দা করবে, যারা যারা আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, যারা রসুলের তরিকা অনুযায়ী চলবে, যারা হালাল খাবে হারাম খাবে না, যারা বেপর্দা হয়ে চলবে না, যারা পর্দা করিয়া চলবে,
যারা আখিরাতের কথা মনে করিয়া করিয়া চলবে, যারা আমার মালিকের কথা স্মরণ করে দুনিয়াতে চলবে, যারা হালাল হারাম বাঁচিয়া চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন
বলেন আমি আল্লাহ
এই দুনিয়া ধ্বংস করার পরে, এই দুনিয়া আমি আল্লাহ শেষ করার পরে, এই দুই দল লোককে আমি আল্লাহ তাআলা কবরের ময়দানের পরে উঠাবো,
হাসরের ময়দানে আমি আল্লাহ উঠাবো। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফি ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ বলেন এই দুনিয়ার মানুষ মরার পরে দেখলা তোমার হাড্ডি গুড্ডি সব মিশা গেল, তুমি মনে করলা আর দুনিয়াতে কোনোদিন আমাদেরকে আর জীবিত দেওয়া হবে না। মরার পরে তোমার চুলগুলা পর্যন্ত পচিয়া গেল, তোমার হাড্ডি পর্যন্ত গুঁড়া গুঁড়া হয়ে গেল,
কত মানুষ তোমার সামনে মরিয়া গেল, তুমি মনে মনে চিন্তা করলা আর জীবনে কোনোদিন আমার ওঠা লাগবে না, আমার চোখের
সামনে কত মানুষ মরিয়া গেল। আল্লাহ বলেন না,
না না। কোরআন শরীফের ভিতরে শোনো, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফি। আমার বাইরে একজন পয়গাম্বর ধরে নিলাম মিথ্যা কথা বলতে পারে, নবীরা কোনোদিন কোনো কথা মিথ্যা বলে না, বলে নবীরা কোনোদিন মিথ্যা কথা বলে না। ধরিয়া নিলাম একজন নবী হয়তো মিথ্যা কথা বলছে, মানা যায়। দুইজন নবী মিথ্যা কথা বলছে, এটা মানা যায়। তিনজন নবী মিথ্যা কথা বলছে, এটা মানা যায়।
কিন্তু দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর একসাথে মিথ্যা কথা বলছে, এটা মানা যায় না। আল্লাহর যতগুলি নবী আছে সবই বলছে, আল্লাহর যতগুলি পয়গাম্বর আছে সবাই বলছে, দুনিয়ার মানুষ
মরার পরে আবার কবর থেকে উঠতে হবে, মরার পরে আবার তোমার জিন্দেগির হিসাব দিতে হবে, মরার পরে আবার তোমার ভালো মন্দর হিসাব দিতে হবে। কেমনে দুনিয়াতে জীবন চালাইছ, কেন নামাজ পড়লা না, কেন সুদের ভিতরে ডুবিয়া থাকলা, কেন গান বাজনার ভিতরে ডুবিয়া থাকলা।
আল্লাহ পাক ওই দিন বলবে, ফাবিআইয়্যি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, আমার আলো কি তুমি খাও নাই, আমার বাতাস কি তুমি খাও নাই, আমার জমিন কি তুমি ব্যবহার করো নাই, আমার সূর্য কি তুমি ব্যবহার করো নাই, আমার চাঁদের আলোতে কি তুমি ব্যবহার করো নাই,
আমার ফেরেশতাদের নিয়ামত কি তুমি খাও নাই। আল্লাহ পাক বলেন, তুমি তোমার কোন নিয়ামত অস্বীকার করবা? তোমার চোখ আমার দেওয়া, তোমার পা আমার দেওয়া, তোমার হাত আমার দেওয়া, তোমার কদম আমার দেওয়া, তোমার মাথা আমার দেওয়া,
তোমার বডি আমার দেওয়া, তোমার ক্ষমতা, তোমার মসনদ এটা আমি আল্লাহর দেওয়া। আমার তা খাইয়া আমার তাই থাকিয়া আমার নাফরমানি করি আমার কবরের ভিতরে আসছো।
নবীরা বলেন, দুনিয়ার মানুষেরা ওই দিন সব মানুষেরা দুই ভাগে বিভক্ত হইয়া যাইবে। ওই দিন কিন্তু আমার বাইরে কোনো কৈফিয়ত চলবে না। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আমার বাইরে মানুষ যখন কিয়ামতের ময়দানে উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কহার নাম ধারণ করিয়া আল্লাহ পাক বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ গুনাহগারের দল তোমরা আলাদা হও, এ নেককারের দল
তোমরা আলাদা হও। এই কথা বলার পরে নামাজিরা আলাদা হয়ে যাবে। আমার ভাইরা বেনামাজির দল এক পাশে, সুদখোররা এক পাশে, কোরআন বলে ঘুষখোর যারা তারা এক পাশে, আমার ভাইরা গুনাহগার যারা তারা এক পাশে, যারা মা বাবাকে কষ্ট দিছে তারা এক পাশে,
আজান শোনার পরে যারা মসজিদে যায় না এক পাশে, এরপরে শত কষ্টের পরে যারা মসজিদ ছাড়ে না তারা আর এক পাশে। ইমাম আবু হানিফা এই আয়াতটা
পরে আর সারা রাত কান্দে, পরের দিন সকালবেলা ইমাম আবু ইউসুফ বলে, এ বাবারে,
ওয়াজের শেষ সময় আমি চলে আসছি, একটু দিলের কান দিয়ে কথাগুলি শোনো। বাবারে, ইমাম আবু আজম আবু হানিফা এই একটা মাত্র আয়াত পরে আর কান্দে, আর সামনের দিকে যেতে চায় না। আমার ভাইরা, পরের দিন ইমাম আবু ইউসুফ বলে, হুজুর আমি রাতের বেলা খেয়াল করলাম আপনি কোরআন শরীফ পড়তে পড়তে সূরা ইয়াসিনের কাছে গেলেন।
সূরা ইয়াসিনের কাছে যাইয়া আপনি অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ গুনাহগারের দলেরা, এ অপরাধীর দলেরা, এ পাপিষ্ঠর দলেরা, তোরা আলাদা হ। এই আয়াতটা পড়ার পরে আপনি খালি ওই আয়াত পড়েন আর কান্দেন,
আর আপনি সামনে যান না। ব্যাপার কি ওস্তাদজি, ব্যাপার কি? এই জিনিসটা তো আমরা জানতে চাই। ইমামে আজম চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবারে
তুমি কি জানো এই আয়াত কোন আয়াত? আমি ইমাম আবু হানিফা চল্লিশ বছরে সার নামাজের ওযু দিয়া আমি ফজরের নামাজ পড়লাম, তাহাজ্জুদ আমার কোনোদিন ছুটলো না, ইবাদত আমার কোনোদিন ছুটলো না। মানুষ বলে, ইমাম আবু হানিফার জীবনের ভিতরে লেখছে,
এক বুড়ি বলে, ওই যে দেখো কে যায়। বলে কে যায়? বলে ইমাম আবু হানিফা যে একশো রাকাত করে নফল নামাজ প্রতি রাতে পড়ে। ইমাম আবু হানিফা পঞ্চাশ রাকাত করে নামাজ পড়তেন। ওই দিন থেকে ইমাম আবু হানিফা একশো রাকাত করে নামাজ পড়া শুরু করলো। আমার ভাইরা, তিনি ঘটনা বর্ণনা করতে গিয়া বলেন, আমি যদি ওই ওই দিনের পরের থেকে যদি পঞ্চাশ রাকাতই পড়ি তাহলে ওই বুড়ি মিথ্যাবাদী হয়ে যাবে। তার কারণ আমি তো পঞ্চাশ আমি তো একশো রাকাত পড়ি না, আমি পঞ্চাশ রাকাত পড়ি।
একজন মানুষ ভুল করে বলছে একশো রাকাত পড়ে, এই জন্য পঞ্চাশ রাকাত আরো বাড়াইছে। নিজের সহায় সম্পদ দিনের রাস্তায় দান করে দিছে সব, পাঁচশো এক হাজার দুই হাজার না,
কাপড়ের ব্যবসায়ী ছিল, নিজের বাড়িতে মাদ্রাসা খুলিয়া আল্লাহর জন্য সব দান করে দিছে। টোটাল একটা পয়সা আর কবরে নিয়ে যায় নাই। ওই ইমাম আবু হানিফা কান্দে
আর বলে, আমার ছাত্ররা, আল্লাহ পাক যেদিন বলবে ওই দিন যদি আমি ইমাম আবু হানিফা যদি বদকারদের কাতারে দাঁড়াইয়া যাই, আমি যদি ওই দিন গুনাহগারদের কাতারে দাঁড়াই, আমার নামাজ যদি আমার মাওলাই কবুল না করে, আমার হজ যদি আমার মাওলাই কবুল না করে, আমার দান সাদকা যদি আমার মাওলাই কবুল না করে, আর আমি যদি বদকারদের কাতারে দাঁড়াই, তাহলে
বলো তো আবার কি উপায় হবে? নব্বই হাজার এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বার তো একসাথে মিথ্যা বলতে পারে না, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার তো একসাথে মিথ্যা বলতে পারে না। তাহলে সব নবীরা বললেন আযাবুল কবরে হক্কর, সিরাতুল হক্কর, আযাবু জাহান্নামা হক্কর। এজন্য যেই বাবারা নামাজ পড়ো না, এরকম পাঁচ সাতজন ব্যক্তির দ্বারাও দেখি, হুজুর আমি বেনামাজি ছিলাম, কখন যে মারা যাই, ইনশাআল্লাহ আজকের থেকে আমি নামাজ পড়ার নিয়ত করলাম।
আছেন কেউ এরকম যারা নামাজ পড়েন না?
কেউ এরকম যারা নামাজ পড়েন না, পড়েন তারা তো পড়েনি।
যারা তো পড়েন তারা তো পড়েনি। আমার আলোচনা একবারে শেষের দিকে, এখন দোয়া করে দেব।
দোয়া করে দেব।
আছেন কেউ যে হুজুর ইনশাল্লাহ আমি আজকের থেকে নামাজ পড়ার নিয়ত করলাম?
আছেন কেউ যে হুজুর ইনশাআল্লাহ নিয়ত করলাম, সবাই মিলে তার জন্য সবাই মিলে দোয়া করব, হুজুর আমি ইনশাআল্লাহ নামাজ পড়ব।
সবাই মিলে দোয়া করব তার জন্য, সবাই মিলে দোয়া করব, হুজুর আমি ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আছেন কেউ?
আছেন কেউ?
আল্লাহ একটু আপনারা সবাই মিলে হাত ওঠান, সবাই হাত ওঠান, যারা পড়েন তারা পড়েন না, সবাই হাত ওঠান। লিল্লাহে তাকবীর। হ্যাঁ, এগারোটা হাত উঠেই থাকেন, এগারোটা বারোটা একটা, দুই ঘন্টা ওয়াজ করার পরেও যদি আপনার দিল পরিবর্তন না হয়, পাথরের দিলও তো এর চাইতে বেশি শক্ত।
পাথর আল্লাহর ভয়ে কাঁদে, কিন্তু আপনার হৃদয় আল্লাহর ভয়ে কেন নরম হয় না? আল্লাহর ভয়ে বলেন ইনশাআল্লাহ আজকের থেকে নামাজ পড়ার নিয়ত করলাম,
আর এক ওয়াক্ত নামাজও দেখছেন কয় না,
মনে মনে চালাকি আছে। একটু হিম্মত করে বলেন ইনশাআল্লাহ, একটু হিম্মত করে বলেন এক ওয়াক্ত নামাজ বিনা কারণে কাজা দেব না, আল্লাহ তুমি তৌফিক দাও,
আল্লাহুম্মা আমিন। এই নিয়ত করলেন তো ইনশাআল্লাহ।
এখন শোনেন, যেখানে সুযোগ পান, শোনেন, যে মানুষ নামাজ পড়া ধরছে তার বাদ বাকি আমলগুলা ভালো হওয়া শুরু হয়। তাকে অন্যান্য কথাগুলি, একজন ব্যক্তি নামাজই পড়ে না, অক যদি আপনি যা গান বাজনা সুদ ঘুষের কথা কন সেত্তে উঠব। আর যে মানুষটা নামাজ পড়ে অন্তত পক্ষে, এটা আমাদের পরীক্ষিত, যদি নামাজ পড়া শুরু করে ওর মধ্যে যদি অন্য পাপ থাকে, ওকে তাও বলা যায় যে ভাই তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখো তো ওইটা ওইটা ছাড়তে পারো কিনা। তখন ওই মানুষটা কিন্তু ধীরে ধীরে ফিরে আসার চেষ্টা করে। এজন্য বাবাজি আপনি হাজার পাপ করেন, কিন্তু আপনি নামাজটা আগে ধরেন, পারবেন না ইনশাআল্লাহ? যেখানে সুযোগ হয়, আপনি যদি মসজিদে যাইতে মনে না চায় প্রথমে আপনি মসজিদে যায় না, যেখানে সুযোগ আপনি ওইখানেই নামাজ আজান হলে পড়ে নেন। আল্লাহ আপনাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন।